আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের বিশাল বড় এক বাহিনী এই যে পিছনে। আজকে মুনসার আশেপাশে সমস্ত বাঙালিরা একসাথে হচ্ছি, ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান, তো ওইখানেই যাচ্ছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে পিছনে মানুষের অভাব নাই।
বিশাল বাহিনী নিয়ে চলে এসেছি, বাস থেকে নেমে এসেছি, কারণ আমাদের যে খুব একটা বেশি বড় শহর না, এখানে যে কজন বাঙালিরা আছে তো চেষ্টা করি যে একসঙ্গে হওয়ার। তো এই প্রথম এত মানে মসজিদ কমিউনিটি থেকে এই আয়োজনটা করেছে, ভালো লাগছে, খুবই ভালো লাগছে। কারণ এই ওই সামার সিজনে বাচ্চাদের স্কুল বন্ধ হয়ে গিয়েছে, হয়তো কিন্ডার গার্ডেনগুলি, হ্যাঁ কিন্ডার গার্ডেনগুলি খোলা আছে, তো দেখা যায় যে সবাই মিলে যদি এই সময়টা একটু একত্রিত হলে ভালো লাগে। আবার জুলাই আগস্টে দেখা যায় অনেকের অনেক প্রোগ্রাম থাকে, যদিও ইয়ে থেকে বিভিন্ন জনেরা আর কি বিভিন্ন গ্রুপ থেকে পিকনিকে যায়, কিন্তু পিকনিকে যাওয়া আর এইভাবে একসঙ্গে একটা আয়োজন করা ভালোই, বেশ ভালোই লেগেছে। তবে প্রথম করেছে তো ভুল ত্রুটি থাকবে, এটাই স্বাভাবিক। প্রচণ্ড রকম রোদও ছিল, অনেকে রোদের জন্য বা গরমের জন্য বাচ্চাদের জন্য। তবে জায়গার সংকুলনটা এই যে এতটুকু জায়গাতেই শুধু খাবারের আয়োজনটা করেছিল। আমার কাছে মনে হয়, আমি প্রথমে ভেবেছিলাম হয়তো খাবারের আয়োজনটা পুরাটা সবাই একসঙ্গে বসবে, পরে দেখলাম যে না, এখানে একসঙ্গে বসা আসলো তো এত মানুষের আয়োজনে হঠাৎ করে প্রথম এইভাবে করতে পারেনি, তারপরেও অনেক সুন্দর হয়েছে। তো গিয়ে দেখলাম যে ফিল আপ হয়ে গিয়েছে জায়গা, আর এইখানে সবাই এখানে যারা আছে বর্তমানে, আমি যখন গিয়েছি আর কি, এখানে মহিলা সমিতি আছে একটা করেছে ওদের সদস্যদের ইয়েতে, কারণ এখানে দুইজন গ্রুপের আয়োজনে আজকের প্রোগ্রামটা করেছে আর কি, তারাই আয়োজক আর কি। তো যাই হোক, ভালো লেগেছে এটাই বলবো। আমাদের দেশের মানুষরা যখন বিদেশের বুকে থেকেও এত সুন্দর করে একটা অনুষ্ঠান আয়োজন করে, সেটা 100% সাকসেসফুল বলা চলে না, কারণ যতই আমরা আয়োজন করি না কেন, যতই অভিজ্ঞতা থাকুক না কেন, 100% হয় না, কখনোই কোনো কাজে 100% সফলতা আসে না। ভুল ত্রুটি নিয়েই, কারণ ভুল থেকেই শিক্ষা নিয়ে পরবর্তী অনুষ্ঠানগুলি যে কোনো প্রোগ্রামেই ঠিক করে নেয়। এটাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কারণ এইখানে যেমন আমার কাছে লেগেছে খাবারের আয়োজন এবং বসার আয়োজনটা একসঙ্গে করে ফেলেছে। যারা খাবে তারা বসে পিছনে টেবিলে বসে গেছে। আমরা যারা আমার মতো আরও অনেকেই এসেছে যারা পিছনে বসেছিল বা পরে এসেছে, ওদের বসার জন্য একদম জায়গা অল্প ছিল। ওই একটা অল্প একটু জায়গা ছিল গাছের নিচে, ওইখানে গিয়ে বসেছে। যেহেতু জায়গাটা কম ছিল, আমার কাছে মনে হয়েছে জায়গাটা ওই খাবারের যে সার্ভ করছিল যেই জায়গাটায়, ওইখানে যেহেতু মানে সিট কম, তো বেশি মানুষে বসার জন্য তখন ওইখানে আরেকটা জায়গা করা উচিত ছিল, যেখানে কারণ বাচ্চারা এত রোদের ভিতরে বাচ্চারা মাঠে গিয়ে বসা বা একটা একটা এরকম আর কি, আমার কাছে মনে হয়েছে আলাদাভাবে বসা। যেমন আমরা এই যে এইখানে বসে আছি, চেয়ার এনে দিয়েছে, আমরা প্রথমে গিয়েছি, এরপরে দেখা গেছে আরও প্রায় 100-150 মানুষ চলে এসেছে বসার জন্য। কারণ একটা বেঞ্চ যখন খেতে বসে মিনিমাম 1 ঘন্টা সময়, এই 1 ঘন্টা সময় 1-1.5 ঘন্টা তো লাগে, কারণ একটা বেঞ্চ উঠবে, উঠে জায়গাটা পরিষ্কার করবে, আবার নতুন বেঞ্চ বসবে।
খাবা না, কিছু খাবা না মাম্মা, পেট ব্যথা করে তোমার।
এভাবে করতে করতে প্রায় 1-1.5 ঘন্টার মতো গেছে। এই আমরা গাছের রোদের তাপে গাছের নিচে বসেছিলাম, একটু একটু বাতাস ছিল দেখে মানে একটু গরমটা কম লেগেছিল, আর বাচ্চারাও খুব ক্লান্ত হয়ে গিয়েছিল। আমার বাচ্চারা বড় ছিল দেখে, অনেকের বাচ্চারা ছোট ছিল। তো এই তো এখন আমরা অপেক্ষা করতে করতে চলে এসেছি খাবারের আয়োজনে। এখন তবে ভিতরটা প্রচণ্ড রকম গরম ছিল। দেখা যাক আমরা কোথায় গিয়ে সিট পাই, ওই অনুযায়ী বসতে হবে। চেষ্টা করছিলাম যে কোথাও একটা ভালো জায়গায় বসার জন্য, কারণ বাচ্চা কাচ্চা আছে তো, ওরা সবাই মিলে বসলে ভালোই লাগে। তো আমরা একদম লাস্ট বেঞ্চে বসেছি, আমাদের সামনে কিন্তু খোলা জায়গা ছিল। খাওয়ার আয়োজন তো এতটুকুই দেখতেই পেলেন। কি জানি বিরিয়ানি করেছে, মুরগির রোস্ট, আর এক সাইডে মাঠের আরেক সাইডে আর কি 4-5টা হয়তো ফুচকা মানে স্টল দিয়েছিল। তবে আমার কাছে মনে হয়েছে আমি নিজেও একটা স্টল দিলেই পারতাম, ইচ্ছা করলেই পারা, মানে যে ফুচকা চটপটির স্টল দিতে পারলে ভালো হতো। কিন্তু এগুলো আসলে দিতে গেলেও একটা ছেলে মানুষ লাগে, ছেলে মানুষরা, কারণ এই যে টেবিলগুলি এগুলি এটা যদি করে দিত তাহলে খুব ভালো হতো। আমার হাজব্যান্ডের যেহেতু ছুটি ছিল না, তাই এইগুলি আয়োজনে প্রথম বলা যায় না, হয়তো সামনের বছর যদি বেঁচে থাকি, এইখানে থাকি, হয়তো দিলে দিতেও পারি। এই তো সুন্দর করে কিছু জিনিস দেখছিলাম। এই গলা কানের সেটটা আমার কাছে পছন্দ হয়েছিল, কিন্তু আমার যেহেতু আর এইগুলি শাড়ি ছাড়া পরতে ভালোও লাগে না, আর আমার আছে অক্সির সেট, এই জন্য আর নেওয়া হয়নি। তবে রিজনেবল দামের মধ্যে ছিল। আমাদের বাংলাদেশি আপুরা যারা স্টল দিয়েছে তারা বেশ কি বলে কোঅপারেটিভ ছিল, দামাদামি করার সুযোগ ছিল। আমাদের বাঙালিদের সবচেয়ে বড় যে জিনিসটা, দামাদামি করতে না পারলে আসলে ভালো লাগে না। তো আমরা কিন্তু বেশ ভালোভাবেই দামাদামি করতে পেরেছি, খুব ভালো লাগে সত্যি কথা যেটা। আগে এখন বাংলাদেশে তো দামাদামি করতাম, এখানেও দামাদামি করলাম। আমি অবশ্য কিছু নেইনি। এটা ভাবি বলেন আপাই বলেন, যেটা আমাদের ময়মনসিংহের আপা, সে এখানে বিজনেস শুরু করেছে, নতুন বিজনেস। তো ভালোই লাগলো। তো ওনার কাছ থেকে আমি আম ভর্তা নিয়েছিলাম, আমার কি জানি পিচ ফলের ভর্তাটা নিয়েছিলাম, বানিয়ে দিয়েছিল, খুব মজা। মানে এই গরমের ভিতরে একটু টক ঝাল খেতে খুবই ভালো লেগেছিলো, একদম বেশি বেশি ঝাল ঝাল করে কি বলে এটাকে, কাসুন্দি দিয়ে মাখিয়ে দিয়েছিলাম। আমরা খাওয়ার পরে এটা খাচ্ছিলাম, বেশ ভালো লেগেছে। এই আর অন্য পিঠা টিঠা এগুলি ছিল, পিঠা ছিল, মিষ্টি ছিল, ওইগুলি খাইনি কারণ কেবল খেয়ে এসেছি তো, ওইগুলি খাওয়ার ওই এটা ছিল না। তবে একটা মিষ্টির দোকান দিয়েছে, ঝালমুড়ির দোকান দিয়েছে, সব কিছু মিলিয়ে আর কি ভালোই। কারণ বললাম না, মুসা শহরে, আমাদের শহরে আগে এই ধরনের আয়োজনটা করা হয়নি, এই বছরে প্রথম করেছে। খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আর কাপড় চোপড়ের কথাও তো বললাম, এক ভাবি আমার সাথে যে সুইটি ভাবি ছিল, সুইটি ভাবি গলার একটা সেট নিল। মানে যার যে পছন্দ যেটা থাকে সেটা অনুযায়ী আমার হয়েছে পছন্দ। একটা কুর্তি আমার পছন্দ, দুইটা কুর্তি পছন্দ হয়েছিল, বাট <laughs> মাপটা মানে এখানে তার অঢেল না, লিমিটেড জিনিস থাকে তো, যার জন্য আর কি ওইভাবে আমার বডির মাপের শেপটা মানে আর নেই, আমার মাপের নেই, যার জন্য। তবে আমার কুর্তি দুটা খুবই পছন্দ হয়েছিল। আর সবচেয়ে বড় কথা, আমার আগ্রহটাও একটু কম ছিল, বা আমার কাছে যেই কাপড় চোপড়, প্রচুর কাপড় চোপড় হয়ে আছে, এই জন্য আর কেনার আগ্রহটা কম ছিল। দেখছি ভালোই লাগছিল। তবে এই দোকানটায় দেখলাম মিষ্টিও দিচ্ছিল, রসগোল্লার সাইজগুলি দেখে খুবই ভালো লাগছিল। বাট আমি বাসায় আমি হাফ কিলো এনেছি, বাসায় আনার পরে দেখলাম, খেয়ে দেখলাম খুব একটা বেশি স্বাদের না। তবে ভাইয়াটা একটু ই নিয়ে বলছিল যে আপনি হয়তো আমাদের মিষ্টি খাননি। হ্যাঁ, আমি আপনাদের মিষ্টি খাননি, একটু মানে হালকা পাতলা <laughs> ই থাকে না এরকম। তো এই তো বাচ্চাদের এখন একটু খেলার আয়োজন ছিল, তো যাই হোক ভালোই লাগলো, বাচ্চারা একটু মজা পেলো, ই করলো। প্রথম বেচ, দুই বেচে করেছিল, পরে অবশ্য আমরা অনুষ্ঠান শেষ করতে পারিনি, চলে এসেছি। এই যে প্রথম বেচের এটা, তবে খুব ভালো লেগেছে। কিছু কিছু বাচ্চা দেখা যাচ্ছে বিস্কিট এটা টান দিয়ে মুখ, আমরা তো মুখে দিই, ওরা হাত দিয়ে টান দিয়ে নিয়ে যাওয়ার জন্য ই করেছিল, বাট ই করেনি। পরে লাস্ট পর্যন্ত অনুষ্ঠানে আমি থাকিনি, কারণ একটু খুব গরমও লাগছিল, তারপরে ভালোই হয়েছিল, চলে এসেছিলাম, কারণ আসার কিছুক্ষণ পরেই বেশ ঝড় তুফান হয়ে গিয়েছে দেখলাম। এই তো এখন বা আরেকটা বেচ হবে, সেই অপেক্ষাই করা হচ্ছে। আবার কতক্ষণ এই রোদের মধ্যে বাচ্চাগুলোকে এইভাবে রোদে দাঁড় করিয়ে দৌড়াদৌড়ি করাটা একটু টাফ হয়ে যায় বাচ্চারা, তবে বাচ্চাদের ধৈর্য আছে, এটা ঠিক। তো আজকে হয়তো আপনাদের কাছ থেকে বিদায় নিব, হয়তো না, হ্যাঁ বিদায় নিব। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আর আমাদের শহরের এই অনুষ্ঠানটা আপনাদের কাছে কেমন লেগেছে, কারা কে কোথা থেকে দেখছেন, এই অবধি যারা এখন পর্যন্ত আমার সঙ্গে আছেন তারা অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন কেমন লেগেছে আমার আজকের ভিডিওটা, আর লাইক দিতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।